হ্যালো স্টুডেন্টস, আমি অভিজিৎ দত্ত। আজ আমি তোমাদের সাথে দশম শ্রেণীর ভৌতবিজ্ঞানের প্রথম অধ্যায় পরিবেশের জন্য ভাবনা এই চ্যাপ্টারটির পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। আমরা এখন অবধি যে বিষয়গুলি জানতে পেরেছি তা হলো বায়ুমণ্ডল কি, বায়ুমণ্ডলের উপাদানগুলি কি, অর্থাৎ বায়ুমণ্ডলের গঠন কীরকম, পাশাপাশি ওজোন স্তর কি, ওজোন হোল কি, বা গ্রিনহাউস গ্যাস কি, বা গ্রিনহাউস গ্যাসের এফেক্টগুলি কি, পাশাপাশি শক্তির বিভিন্ন রকম ব্যবহার যেমন অপ্রচলিত শক্তি, প্রচলিত শক্তি, এই বিষয়গুলি আমরা জেনেছি। আজকের এই ক্লাসে আমরা মূলত অপ্রচলিত শক্তির পরবর্তী বিষয়গুলি আলোচনা করব। প্রথমেই আমি যে বিষয়টি আলোচনা করব তা হলো জোয়ার ভাটার শক্তি। জোয়ার ভাটার শক্তি বলতে আমরা কি বুঝি? আমরা জানি যে চাঁদের মহাকর্ষ বলের প্রভাবে আমাদের সমুদ্র স্তর দুবার ফুলে ওঠে, আবার দুবার নিচে নেমে যায়। ফুলে ওঠার এই ঘটনাটাকে আমরা বলি জোয়ার, আর নিচে নেমে যাওয়ার এই ঘটনাটাকে আমরা বলি ভাটা। জোয়ার ভাটার এই শক্তিকে কাজে লাগিয়ে আমরা কিন্তু অনায়াসেই তড়িৎ শক্তি উৎপন্ন করতে পারি। সমুদ্র উপকূলবর্তী অঞ্চলগুলিতে বাঁধ তৈরি করে সেখানে আমরা এই শক্তিকে কাজে লাগাতে পারি। জোয়ারের সময় যেহেতু জলের উচ্চতা বেশি থাকবে, তাই জল বাঁধের আধারে প্রবাহিত হবে এবং সেই সময় টারবাইন চালিয়ে সহজেই জেনারেটরের সাহায্যে আমরা কিন্তু তড়িৎ শক্তি উৎপন্ন করতে পারি। একইভাবে ভাটার সময় যেহেতু জলের উচ্চতা কমে আসে, তাই জল তখন বাঁধের আধার থেকে সমুদ্রের দিকে প্রবাহিত হয়। একইভাবে তখনও টারবাইনটি ঘুরতে থাকে এবং তার থেকে জেনারেটরের সাহায্যে কিন্তু তড়িৎ শক্তি উৎপন্ন করা যেতে পারে। এরপরে আমরা আরও এক ধরনের অপ্রচলিত শক্তি নিয়ে আলোচনা করব, তা হলো ভূতাপীয় শক্তি। ভূতাপীয় শক্তি বিষয়টি কি আমরা একটু সহজভাবে বোঝার চেষ্টা করতে পারি। আমরা জানি যে ভূপৃষ্ঠের তলদেশে অনেক শিলা গলিত এবং উত্তপ্ত অবস্থায় রয়েছে এবং ভূপৃষ্ঠের তলদেশে কিন্তু জলেরও স্তর রয়েছে। স্বভাবতই এই উত্তপ্ত গলিত শিলা থেকে যে শক্তি সৃষ্টি হয় তা এই জলকে সহজেই স্টিমে পরিণত করে এবং এই স্টিম উচ্চ চাপের সৃষ্টি করে এবং এই চাপকে নলের সাহায্যে বের করে এনে যদি টারবাইন চালানো হয় এবং তার সাহায্যে একটি জেনারেটরকে ঘুরিয়ে আমরা সহজেই কিন্তু তড়িৎ শক্তি উৎপন্ন করতে পারি। এবারে আমরা যেই ধরনের অপ্রচলিত শক্তি নিয়ে আলোচনা করব তা হলো বায়োমাস শক্তি। বায়োমাস বিষয়টি কি? খুব সহজভাবে বললে উদ্ভিদের মৃত অংশ কিংবা প্রাণীর বর্জ্য পদার্থ, এগুলি হলো বায়োমাস এবং এগুলিকে পুড়িয়ে বা জ্বালানি রূপে ব্যবহার করে যে শক্তি পাওয়া যায় তাই হলো বায়োগ্যাস শক্তি। অর্থাৎ আমরা বলতেই পারি কাঠ এক ধরনের বায়োমাস, গোবর এক ধরনের বায়োমাস, এরকম বহু ধরনের বায়োমাস কিন্তু আমাদের এই প্রকৃতিতে রয়েছে। বায়োমাসগুলির মূল উপাদান হলো মূলত কিন্তু মিথেন। যদিও এর মধ্যে আরও বিভিন্ন রকমের উপাদান যেমন কার্বন ডাই অক্সাইড, হাইড্রোজেন সালফাইড এগুলি রয়েছে, কিন্তু এই বায়োগ্যাসের প্রায় 75%ই কিন্তু মিথেন দিয়ে তৈরি। বর্তমানে এই বায়োগ্যাসকে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। বায়োগ্যাসের মূল ব্যবহার কিন্তু জ্বালানি রূপে। এর একটি বড় কারণ হলো এটি থেকে প্রচুর পরিমাণে তাপশক্তি উৎপন্ন করা যায়। যেহেতু বেশি পরিমাণে তাপশক্তি উৎপন্ন হয়, তাই এর পরিবেশে দূষণের মাত্রা কিন্তু খুবই কম। একইভাবে বর্তমানে বিভিন্ন বায়োগ্যাস প্ল্যান্ট থেকে কিন্তু আমরা তড়িৎ শক্তিও উৎপন্ন করতে পারছি। অর্থাৎ বোঝাই যাচ্ছে এই বায়োগ্যাস শক্তি কিন্তু ভবিষ্যতের জন্য আমাদের এক আশার আলো হয়ে উঠতে পারে। তাহলে আজকের এই ক্লাসে আমরা যে বিষয়গুলি জানলাম তা মূলত বিভিন্ন রকমের অপ্রচলিত শক্তি সম্পর্কিত বিষয়, যেমন বায়োগ্যাস শক্তি কী, বা জোয়ার ভাটার শক্তি কী, বা ভূতাপীয় শক্তি কী, বা এগুলোকে কিভাবে ব্যবহার করা যেতে পারে, বা ভবিষ্যতে এদের স্কোপ কি রয়েছে, সেই বিষয়গুলি কিন্তু আজকে আমরা জানতে পারলাম। আজকের ক্লাস তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ অবধি পড়তে থাকো, জানতে থাকো।